ব্রেকফাস্ট সারছেন এখানে।
শ্রাবণ মাস আর এটা চলছে বাবার মাস, তাই সবাই একবার বলো হর হর মহাদেব।
ওই যে বাংলায় একটা প্রবাদ আছে না, যেখানেই বাঘের ভয় সেখানেই সন্ধ্যা হয়। এবারে ঘুরতে গিয়ে আমাদের অবস্থাও ঠিক একই রকম। প্রথম দিন রাতে যখন ঝাড়খণ্ডের বরকাখানা স্টেশনে পা রাখলাম তখন মুষলধারে বৃষ্টি, ঝোড়ো হাওয়া, এসব মাথায় করেই হোমস্টেতে পৌঁছেছিলাম। একটু চিন্তাতেই ছিলাম সেদিন। পরের দিন সকালবেলা আবহাওয়া ঠিক হবে তো? শুনলাম দামোদর নদীর জলস্তর নাকি ভয়ঙ্কর বেড়ে গেছে, সেক্ষেত্রে কোনো রকম দুর্যোগের আশঙ্কা নেই তো? পরের দিন সকালে উঠেও দেখি একই অবস্থা, আকাশের মুখ ভার, যখন তখন ঝমঝম করে বৃষ্টি আসছে।
রেডি তো? না, মা তো খালি সুইচ অন করলো যে আমার দু হাত তো বিজি আছে।
ঝাড়খণ্ডের রামগড় থেকে আপনাদের সবাইকে জানাই শুভ সকাল। যে জায়গাটায় আমরা এখন আছি অসাধারণ পরিবেশ, পুরো চারদিকটা পাহাড় দিয়ে ঘেরা। আজকেও একটা মেঘলা আকাশ রয়েছে, মাঝে মাঝেই ঝিরিঝিরি করে বৃষ্টি হচ্ছে, আর তার মাঝেই সকাল সকাল উঠে চারিদিকটা একটু দেখতে বেরিয়ে পড়েছি।
যেদিকেই তাকাই সেদিকেই পাহাড়ের সারি, দিগন্ত রেখা যেন সবুজময় পাহাড়ে ধাক্কা খেয়ে ওখানেই আটকে গেছে। যেহেতু খুব বেশি বাড়িঘর নেই, তাই পাহাড়গুলোকে চোখের সামনে সোজাসুজি দেখা যাচ্ছিল। এইসব ক্ষেত্রে চোখের দেখা দেখে আমাদের মনে হতে পারে এই তো হাত বাড়ালেই পাহাড়টাকে আমরা ছুঁতে পারি, কিংবা এক ছুটে চলে যেতে পারি পাহাড়ের খুব কাছে। কিন্তু সেই ধারণা একেবারেই ভুল। চোখের সামনে দেখা পাহাড়টা আসলে যেখানে দাঁড়িয়ে রয়েছি তার থেকে বেশ কয়েক কিলোমিটার দূরে। পাহাড়ের পাদদেশে ইতিউতি ছড়িয়ে ছিটিয়ে রয়েছে কয়েকটা বাড়ি আর প্রচুর ক্ষেত খামার। এসব দেখতে দেখতেই সোজা চলে এলাম ব্রেকফাস্টের টেবিলে।
কি কি আছে দাদা ব্রেকফাস্ট একটু বলে দাও।
গরম গরম কচুরি রয়েছে, ডিম সেদ্ধ রয়েছে, কাজুর আর সুজি দিয়ে বরফি রয়েছে, তরকারি, তেঁতুলের চাটনি, একদম ফাটাফাটি ব্রেকফাস্ট।
ব্রেকফাস্ট আমাদের কমপ্লিট। তো ব্রেকফাস্ট সেরে আমরা এখন বেরিয়ে পড়েছি, আর ইতিমধ্যেই কিন্তু বৃষ্টি শুরু হয়ে গেছে।
তাই সবাই একবার বলো হর হর মহাদেব, হর হর মহাদেব, হর হর মহাদেব, হর হর মহাদেব।
হর হর মহাদেব।
আমাদের গাড়িগুলো এখন অলরেডি চলে এসছে। পাত্রাতু ড্যাম দেখতে আমরা এখন যাব। এখানে গাড়ি পার্কিংয়ের যে জায়গাটা তার পাশেই এরকম ছোট ছোট দোকান রয়েছে, কিন্তু আজকে যেহেতু মেঘলা আকাশ দেখতে পাচ্ছি এবং বৃষ্টি হচ্ছে, তাই দোকানগুলো এখন বন্ধ। এই যে ওইদিকে আমাদের পুরো টিম আর আমাদের ভ্লগার দাদা, তিনি ভ্লগ করতে ব্যস্ত, আর আমি সবার ভিডিও করে যাচ্ছি। ঢোকার মুখেই একটা বেশ সুন্দর একটা মন্দির রয়েছে, ছোটোখাটো একটা মন্দির, জায়গাটা বেশ সুন্দর। এই দেখুন মন্দির চত্বরটা আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি, একদম গাছগাছালিতে ভরা। এটা হচ্ছে একটা হনুমান মন্দির। মন্দিরের ওপরে একটু উঠে এলাম আমি, ড্যামের পাশেই যেহেতু মন্দিরটা, ভাবলাম যে না একবার উঠে দেখে আসি কীরকম। দেখুন মন্দিরের ভেতরটার যে ছবি সেটা আপনাদের সামনে আমি তুলে ধরছি এই মুহূর্তে। লাল সাদা একটা মিক্সড করে পুরো কালারটা করা হয়েছে মন্দিরের। এই হচ্ছে ভেতরের যে ছবি সেটা। এই এর বেশি তো আর দেখানো সম্ভব নয়, কারণ বাইরের এই জায়গাটাতে তালা মারা আছে আর পুজোর ফুল একদম বাইরেই রাখা হয়ে গেছে। চলুন এবারে পাশেই যেহেতু ড্যাম, আমি এই দেখুন এই এই সাইডে, এই দেখুন ওই যে দুদিকে এই দিকটাতে সবাই গেছে, আর ওইখানে আমাদের যারা গ্রুপের লোকজন তারা দাঁড়িয়ে রয়েছেন। ওইখানটা হচ্ছে ড্যাম। চলুন ড্যামটা এবারে দেখে আসি। Panchmukhi Hanuman Mandir, মানে এখানে হনুমান দেবের হচ্ছে পাঁচটা মোট মাথা। সেই Panchmukhi Hanuman মন্দিরের পাশেই রয়েছে আমাদের পাত্রাতু ড্যাম। তো সবাই ড্যামে অলরেডি চলে গেছে, চলুন আমিও একটু ড্যামের দিকে ঘুরে আসি।
Patratu ড্যাম দেখতে আমরা পৌঁছলাম, আর পৌঁছানো মাত্রই বৃষ্টি শুরু হয়ে গেল। আর এখানে না প্রচণ্ড হাওয়া, মানে হাওয়ার যে মানে যে ঝোড়ো যে ব্যাপারটা এখানে রয়েছে, সেটার জন্য কি হচ্ছে যে ছাতাটুকুও ঠিক রাখা খুব মুশকিল। আর আমার পেছনে দেখুন আমরা সমস্ত একই গ্রুপে এসছি, তো এনারা সবাই ছবি টবি তুলতে ব্যস্ত ছিলেন, তো আমরা তো প্রচুর ভিডিও ভিডিও তুললাম। তো এখন কিন্তু বৃষ্টির মধ্যে অলরেডি কিছুটা ভিজে গেছি, বাকিটাও ভিজবো আশা করছি, কারণ আমাদের সারাদিন তো অনেক রকম কর্মসূচি আছে। চলুন এবারে দেখা যাক আর কি কি দেখা যায়, সেটার জন্য ওয়েট করি।
পত্রাতু ড্যাম দেখে বেরোতে না বেরোতেই শুরু হলো মুষলধারে বৃষ্টি। অদ্ভুত একটা আবহাওয়া। এই বৃষ্টির মধ্যেই আমরা এগিয়ে চললাম পত্রাতু ভ্যালির দিকে। ঝমঝম করে বৃষ্টি পড়ছে, মোবাইলে নেটওয়ার্কের কোনো অ্যাক্সেসই নেই। আর এই সময় গাড়িতে যেতে যেতে আমাদের মধ্যে আলোচনা হচ্ছে, এই ভরা বর্ষা মাথায় নিয়ে যারা রাঁচি বেড়াতে আসে তারা সত্যিই পাগল, এই যেমন আমরা। যাই হোক, শেষমেশ এই প্রবল বৃষ্টির মধ্যেই পৌঁছে গেলাম পত্রাতু ভ্যালিতে।
দাঁড়িয়ে রয়েছি এখন পাত্রাতু ভিউ পয়েন্টে। এমনি সময় মানে সাধারণ সময় কিন্তু প্রচুর ফটোগ্রাফার এবং ক্যামেরাম্যানের এখানে দেখা মেলে, কিন্তু আজকে এমন একটা কন্ডিশন, এত বৃষ্টি হচ্ছে, পুরো ছাতা নিয়ে আসতে হচ্ছে। আজকে কিন্তু আর কাউকে দেখতে পাচ্ছি না, মানে আমাদের এই গ্রুপটা ছাড়া আজকে কিন্তু এই জায়গাতে তেমন কেউ নেই। আর আর ভিউ পয়েন্টের কথা কি বলবো, ওপর থেকে দেখছি কোনো কিছু ভিউ টিউ দেখা যায়নি, একেবারে পুরো মেঘলা আকাশ, আর বৃষ্টির জন্য না সবটাই পুরো আবছা আবছা।
ওই জন্য আমার হেভি লাগছে, খারাপ লাগছে।
ওই জন্য হ্যাঁ,
এটা একটা অন্য ভিউ, কোনোবারে এরকম ভিউ পাইনি।
এক এক সময়ে এক এক রকম ভিড়।
চলো এটা একটা শট নিয়ে নাও তো। হাত দিন না কোনো রকম
দিতে পারো তো?
না, মারবে খালি সুইচটা অন করবে,
আমার দু হাত তো দিবি আছে।
হাতটা বার করবে, অন করবে, ভেবে নি চলে যাবে, চলে।
আমার পেছন দিকটা দেখুন পুরো ধোঁয়া ধোঁয়া, একদম কুয়াশার মতো। কিন্তু হ্যাঁ, চোখে যে সবুজ রংটা দেখতে পাচ্ছি, একদম চারিদিকে গাছগাছালিতে ভরা, যেহেতু বৃষ্টি হচ্ছে খুব সতেজ লাগছে, সেটা কিন্তু চোখে দেখতে ভালো লাগছে। কিন্তু আমি জানি না ক্যামেরার লেন্সে আমি কোনো গ্যারান্টি দিতে পারছি না যে কতটা আসবে।
বৃষ্টি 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 এ কোন অপরূপ সৃষ্টি, এত মিষ্টি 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 আমার হারিয়ে গেছে দৃষ্টি। ভাই, যেটা দেখতে এসেছিলাম সেটা দেখতে না পেলে তো এই ধরনের গানই মনে আসে, তাই না? কি করে আর দেখবো, বৃষ্টিতে পুরো একদম আবছা, চারিদিকে যেন কুয়াশা পড়ছে। যে মরশুমই হোক না কেন, রাঁচি জংশন থেকে প্রায় তিরিশ কিলোমিটার দূরে অবস্থিত এই Patratu valley পর্যটকদের কাছে এখনো পর্যন্ত বেশ জনপ্রিয়। যারা এখানে বেড়াতে আসেন তারা প্রথমে এই ভিউ পয়েন্টে থামেন। এখান থেকে রামগড়ের সমতল ভূমিতে নেমে যাওয়া সাপের মতো রাস্তা দেখা যায়। দূর থেকে দেখা যায় পাত্রাতু হ্রদ এবং তার পাশেই একটি সিমেন্ট কারখানার চিমনি দেখা যায়। পাত্রাতু ভ্যালির ভিউ পয়েন্ট থেকে বেরিয়ে এবার পাত্রাতু ড্যামে গিয়ে স্পিডবোট চড়ার পালা। তবে হ্যাঁ, বর্ষায় ওভারফ্লো হয়ে থাকায় আদৌ বোটে চড়ার সুযোগ পাবো কিনা সেই নিয়ে একটা অনিশ্চয়তা তো রয়েছেই। এদিকে ভাগ্য কিন্তু আমাদের সুপ্রসন্ন। সময় যতই এগিয়ে চলল, বৃষ্টির গতিবেগও ধীরে ধীরে কমলো।
মাথায় বৃষ্টি নিয়ে এখন পৌঁছে গেছি পাত্রাতু ড্যামের যে এন্ট্রি পয়েন্ট সেখানে। এখানে বহু মানুষ আসেন Boating করতে, তবে Boating করার জন্য একটা এন্ট্রি ফি কিন্তু এখানে দিতে হয়।
এটা হচ্ছে Patratu Lake Resort. সামনের যে ভিউটা দেখলাম সেটা এক কথায় বলতে গেলে অসাধারণ। সবুজে মোড়া এত সাজানো গোছানো জায়গা এর আগে খুব কমই চোখে পড়েছে। এখানেই রয়েছে Boating এর এন্ট্রি পয়েন্ট। গোটা জায়গাটা কিন্তু সম্পূর্ণ প্লাস্টিক বিবর্জিত।
এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে টিকিট কাউন্টার। এখানে টিকিটের দাম হচ্ছে জন প্রতি কুড়ি টাকা করে। আর এটা খুব সুন্দর মানে সাজানো গোছানো জায়গা। দেখুন এখানে লেখা আছে এন্ট্রি। পুরো ডেকোরেশনটা কিন্তু খুব ভালো। এই হচ্ছে মেন গেট। বৃষ্টিতে একদম মানে আজকে একবারে জল থই থই অবস্থা, তাতে কিন্তু প্রকৃতির রূপটা খোলতাই হয়ে গেছে, কিন্তু ওই আমাদের ঘোরাঘুরিতে একটু অসুবিধা হচ্ছে আর কি। এই যে দেখুন এই দিক দিয়ে হচ্ছে, এই রাস্তাটা হচ্ছে Boating করার যে এন্ট্রি পয়েন্ট সেটা Boating এর রাস্তা। সবাই একে একে যাচ্ছে, আমিও যাবো এবার। অসাধারণ একটা জায়গা পাত্রাতু ড্যাম, আর সেখানে রয়েছে Boating করার ব্যবস্থা।
বেলুন বিক্রি করতে এসেছি। এরকম একটা সুন্দর জায়গায় আসবো যেখানে Boating এর ব্যবস্থা আছে, অথচ Boating করবো না সেটা তো হয় না। প্রচুর হাওয়া দিচ্ছে আজকে, আর আমাদের পুরো গ্রুপ আমরা কিন্তু যাচ্ছি Boating করতে। এই সময় বৃষ্টিটা কিন্তু একটু কম আছে।
এই হচ্ছে টিকিট কাউন্টার। যেহেতু আজকে প্রচুর বৃষ্টি পড়ছে সেহেতু এখানে পর্যটকদের ভিড় তেমন কিন্তু নেই। বিভিন্ন ধরনের বোট রয়েছে, কোনোটার নাম ওপেন বোট, কোনোটার নাম আবার শিকারা। প্রত্যেকটা বোটের কিন্তু ক্যাটাগরি আলাদা এবং সেই ক্যাটাগরি অনুযায়ী তাদের রেটও কিন্তু আলাদা।
आएगा
कितना टाइम घूमेंगे आप?
एक राउंड का होता है मैम,
एक राउंड कितना मिनट
हाँ, एक राउंड कितना टाइम लगता है?
टाइम का नहीं रहता है, राउंड का रहता
टाइम?
एक राउंड रहता है।
एक राउंड का
प्राइस
है। सेवन फिफ्टी सेवन
प्राइस की कितना? सेवन फिफ्टी करेंगे पर हेड।
नहीं नहीं, एक बोट का उसमें
पर हेड नहीं, एक एक बोट।
एक बोट का सिक्स परसेंट बैठ सकता है, सेवन फिफ्टी लगेगा बस।
आप सिक्स पर्सन बैठ सकते हैं जी, सेवन फिफ्टी लगे जी। और एट सीटर लीजिएगा तो वन थाउजेंड का।
अच्छा अच्छा, मतलब सिंगल हो गया तो वन थाउजेंड।
नहीं, सिंगल हो रहिएगा या सिक्स पर्सन रहिएगा तो वही सेवन हंड्रेड सेवन फिफ्टी पड़ेगा जी।
हाँ, सेवन फिफ्टी
और सेवन से ज़्यादा रहिएगा, अति सिक्स से ज़्यादा रहिएगा, सेवन एट रहिएगा तो वो आपको थाउजेंड पड़ेगा, वन थाउजेंड।
চল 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 চলো চলো, ভালোই ঢেউ আছে। এই আমাদের দুটো বোট, বোটে উঠছি। আর আমাদের ব্লগার দাদা অনেক আগে উঠে গেছে। ব্লগার দাদা
চলে আসো চলে আসো, দাদা সুযোগ পাবে না।
দাদা এই বোটটা কাছে আনুন না।
শান্তি শান্তি শান্তি।
আরে thank you, thank you, fine.
দাঁড়ান, এবারে কেমন লাগছে সেটা ঘুরে এসে বলবেন।
হ্যাঁ নিশ্চয়ই, আগে যাই ঘুরে আসি।
আবার ভারত মাতা, আরে
ওয়েস্ট বেঙ্গল ব্যান হয়ে যাবে এটা।
এ আবার ভারত মাতা বলছে, জয় শ্রীরামের রক্ষা নেই, আবার ভারত মাতা বলছে। আর শেষ হয়ে গেল, কি কি চাকরি বাকরি করে সব গেল আজকে।
সব শেষ।
জার্নি একটু স্টার্ট হচ্ছে আমাদের, তীর ছাড়িয়ে এবারে ধীরে ধীরে এগিয়ে যাচ্ছি আমরা। ইঞ্জিন এখনো স্টার্ট হয়নি, সবাইকে ধরে বসতে বসে থাকতে বলছে। এই যে
চলো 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 স্টার্ট।
হ্যালো, ও বাপরে বাপ,
মজাই মজা, মজাই মজা, মজাই মজা।
আমাদের বোটে হচ্ছে সবাই ফটোগ্রাফার, সবাই ভিডিওগ্রাফার।
এই লেভেলের মজা।
খালি বলছে আরো জোরে, আরো জোরে, আরে কি আর চলে এসেছি আমরা, শেষ হয়ে গেল কি?
শেষ হয়ে গেল, এক্ষুনি শেষ হয়ে গেল।
এই এত তাড়াতাড়ি শেষ হয়ে গেল?
জলের মধ্যে দিয়ে মরণ পণ লড়াই করে আসলাম যেন মনে হলো।
হ্যাঁ, মানে যুদ্ধ করে এলাম অনেকক্ষণ ধরে। কিরকম লাগলো দাদা?
অসাধারণ! এখানে যে না আসবে সে বুঝবে না।
সে বুঝবে না, একবার চললে বারবার করতে ইচ্ছা করবে, বারবার করতে ইচ্ছা করবে,
স্পিড বোটে Boating করতে হবে, তবেই এই মজা পাবে। একদম ফাটাফাটি ফাটাফাটি,
সেই স্বাদ,
সবাই
সেই স্বাদ, সেই লেভেলের মজা। ও
সেই লেভেলের মস্তি।
চিন্তাই করা যায় না।
মজা কি ও দা, সেই মজা।
আরো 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 জোরে, আরো জোরে, আরো জোরে।
আরো জোরে জোরে শেষ নেই।
রং বেরঙের বোটগুলো বিরাট জলাশয়ে খেলাধুলা করে বেড়াচ্ছে, ছুটে বেড়াচ্ছে। এই দৃশ্য দেখতে বড় ভালো লাগে। তাই Boating পরেও বেশ কিছুক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে সেই দৃশ্য উপভোগ করলাম। যতক্ষণ আমরা Boating করছিলাম ততক্ষণ কিন্তু বৃষ্টি একটুও পড়ছিল না, কিন্তু যেই না আমাদের Boating শেষ হলো আবার ঝিরঝির করে কিছুটা বৃষ্টি শুরু হলো।
এই বাইরেটা কিন্তু অত্যন্ত সুন্দর, এখানে বাচ্চাদের খেলাধুলা করার মতো বেশ একটা পরিস্থিতিও তৈরি করা হয়েছে।
সুন্দর একটা পরিবেশ আর বাচ্চাদের খেলাধুলা দেখতে দেখতে বাইরে বেরিয়ে এলাম। বাইরে বেরিয়েই যেটা চোখে পড়লো সেটা হচ্ছে এখানে Boating কখন কখন হয় সেটার সময়ের একটা লিস্ট, সেটা ক্যামেরাবন্দি করে নিলাম আর আপনাদের সুবিধার্থে এই ভিডিওতে দিয়েও দিলাম। আপনাদের দরকার হলে আপনারা পজ করে দেখে নিতে পারেন।
Boating তো আমরা সবাই করলাম, আপনারা দেখতেই পেলেন, অত্যন্ত মজা হলো। তারপরে বৃষ্টি, মানে আজকের ঘোরাটা কিন্তু অন্যান্য যে গতানুগতিক যে ঘোরাঘুরিগুলো হয়, যে ট্রিপগুলো আমরা করি, সেটার থেকে একদম অন্যরকম। এরকম ছোট ছোট মুহূর্ত কিন্তু জীবনে বাঁচার জন্য খুব দরকার। তো পাত্রাতু ড্যামের যে Boating সেটা করে আমরা এখন বেরিয়ে যাচ্ছি। আমরা যাচ্ছি আমাদের হোমস্টের দিকে, সেখানে লাঞ্চ করব। লাঞ্চ টাঞ্চ করে আবার আমাদের সেকেন্ড যে ইনিংস আজকের দিনের, সেটাই আবার আমরা বেরিয়ে পড়ব। কোথায় কি যাচ্ছি সেটা এখনো পর্যন্ত আমার হাতে, মানে পুরো কর্মসূচির যে লিস্ট সেটা আমার কাছে নেই। তো আমি ভাবছি যে যেহেতু ভিডিওটা অনেক লং হয়ে যাচ্ছে, আমি পার্টে পার্টে আপনাদেরকে সেইভাবেই আপলোড করে দেখাবো। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে আবার পরের ভিডিওয়ে। ততক্ষণ টাটা।